চেষ্টা চলছিল গত বছরের ডিসেম্বর থেকে। প্রায় 5 মাস পর মিলল সাফল্য। পুলিশের জালে ধরা পড়ল কেএলও শীর্ষ নেতা মালখান সিংহ। কিভাবে গ্রেফতার করা হলো মালখানকে? পুলিশ জানিয়েছে, শনিবার রাতে গোপন সূত্রে খবর আসে মালদার জামালপুর জঙ্গলে রয়েছে মালখান। সেখানেই অন্যান্য কয়েকজন কেএলও জঙ্গির সঙ্গে বৈঠকের কথা রয়েছে তার। খবর পেয়ে রাতেই সেখানে পৌঁছে যায় পুলিশ। চারদিক থেকে ঘিরে ফেলা হয় জঙ্গল। এরপর রাত 2টো নাগাদ এক সহযোগীর সঙ্গে জঙ্গল থেকে বেরিয়ে আসেন মালখান। কাছাকাছি আসতেই অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে মালখানকে ধরে ফেলে পুলিশ। মালদার বামনগোলা থানা এলাকার কাংসা গ্রামের বাসিন্দা মালখানের কাছ থেকে উদ্ধার হয়েছে তার সর্বক্ষণের সঙ্গী HK33 সিরিজের একটি স্বয়ংক্রিয় রাইফেল। পুলিশের দাবি, এই রাজ্যে প্রথম এত অত্যাধুনিক রাইফেল উদ্ধার হয়। মূলত চীন ও মায়ানমারের সেনারা এই সিরিজের রাইফেল ব্যবহার করেন। এই রাইফেল মালখানের হাতে কোথা থেকে এলো তা খতিয়ে দেখছে পুলিশ। এছাড়া ধৃত শীর্ষ কেএলও নেতার কাছ থেকে উদ্ধার হয়েছে 112 রাউন্ড গুলি, দুটি ম্যাগাজিন, 85,500 টাকার জাল নোট ও আসল 40,000 টাকা।
শহরবাসীর জন্য স্বস্তির খবর, বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। ছত্তিশগড় ও ওড়িশার ওপর ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, যার জেরে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়েছে। ফলে আগামী 24 ঘন্টায় কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 48 ঘন্টায় উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আকাশ মেঘলা থাকায় তাপমাত্রা স্বাভাবিকের কাছেই থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।
জমজমাট রবিবাসরীয় প্রচার। রবিবার মহাজাতি সদনে অবাঙালিদের একটি সভায় যোগ দেন কলকাতা উত্তরের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। সভার ফাঁকেই চলে জনসংযোগ। বিরোধীদের উদ্দেশ্যে তাঁর কটাক্ষ, ভোট ময়দানে দেখাই যাচ্ছে না প্রতিদ্বন্দ্বীদের। প্রচারে নেমে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ করেছেন কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী Rahul Singh. Central Avenue, Beadon Street সহ বিভিন্ন জায়গায় এদিন প্রচার করেন তিনি। সারদাকাণ্ড সহ বিভিন্ন ইস্যুকে হাতিয়ার করে প্রচারে সামিল কলকাতা দক্ষিণের কংগ্রেস প্রার্থী মালা রায়। এদিন পার্ক সার্কাস এলাকায় বাড়ি বাড়ি ঘুরে প্রচার সারেন তিনি। ভাঙড়ের বিভিন্ন জায়গায় প্রচার করেন যাদবপুরের তৃণমূল প্রার্থী সুগত বসু। ভোট যুদ্ধে উত্তপ্ত পাহাড়ও। এদিন বিভিন্ন এলাকায় প্রচার সারেন দার্জিলিংয়ের সিপিএম প্রার্থী সমন পাঠক এবং কংগ্রেস প্রার্থী সুজয় ঘটক।
সালটা 1965। বিধানচন্দ্র রায়ের মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী হরেন্দ্রনাথ রায়ের সুপারিশেই তাঁদেরই জমিদার বাড়ি শিয়ালদার আউটহাউস সংলগ্ন জমিতে যাত্রা শুরু হয় টাকি বয়েজ স্কুলের। রবিবার সেই স্কুলের সুবর্ণজয়ন্তী বর্ষের সূচনা হলো। পায়রা উড়িয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন স্বামী বিবেকানন্দের পৈতৃক ভিটা কেন্দ্রের সম্পাদক স্বামী পূর্ণাত্মানন্দ। শুধু টাকি বয়েজ স্কুলের ছাত্ররাই নয়, পথনাটক থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন আশপাশের অন্যান্য স্কুলের পড়ুয়ারাও। টাকি বয়েজ স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষের সূচনা উপলক্ষে আগামী এক বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান চলবে।